শনিবার গোটা দেশ জুড়ে ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে মহাসাড়ম্বরে পালিত হল হনুমান জয়ন্তী। এদিন সনাতনী ঐক্যমঞ্চ গারুলিয়া নগর শ্যামনগর খণ্ডের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। এদিন সন্ধ্যায় শ্যামনগরের পিঙ্কল মোড় সংলগ্ন ঘোষপাড়া রোড থেকে এই শোভাযাত্রাটি শুরু হয়। এরপর ফিডার রোড হয়ে ঝাউতলা মোড় হনুমান মন্দিরে এসে শেষ হয়। এই শোভাযাত্রায় পুরুষোত্তম শ্রীরামচন্দ্র, মাতা সীতা সহ বীর হনুমানের অনুরূপে সজ্জিত শিল্পীরা দর্শক মনোরঞ্জনের অন্যতম বিষয়বস্তু হয়েছিল। পাশাপাশি রণপা ধামসা মাদলের ছন্দে আদিবাসী মহিলাদের কলসযাত্রা, সব মিলিয়ে এই শোভাযাত্রাকে এক অনন্য মাত্রায় উপস্থাপন করেছিল।
সনাতনীকে হনুমান জয়ন্তীর শুভেচ্ছা ও শুভকামনা জানাই। আজকে যে মাটিতে আমরা দাঁড়িয়ে আছি, এখানে প্রথম এই বড় শোভাযাত্রা তৃতীয় বছর, আগের বছর ছিল, এবারে সেকেন্ড বছর এই শোভাযাত্রা বেরোলো। সাধারণ মানুষের যে উৎসাহ দেখতে পাচ্ছি, সত্যি খুব মনে যাচ্ছে, খুব ভালো লাগছে। যেভাবে সাধারণ মানুষ, মহিলারা সামনে শোভাযাত্রা যেভাবে আদর করছে, সেটা সত্যি খুব ভালো লাগছে।
এই শোভাযাত্রায় নারী ও পুরুষ মিলিয়ে প্রায় কয়েক হাজার ভক্ত অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সনাতনী ধর্মাবলম্বী নাগা সাধু সন্ন্যাসীরা সামিল হয়েছিলেন এই শোভাযাত্রায়। অপ্রীতিকর ঘটনা এড়াতে গোটা শোভাযাত্রা ঘিরেছিল বাড়তি পুলিশি নিরাপত্তা। শোভাযাত্রার প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ।
আমরা সন্ত্রাসী করি না, আমরা হিন্দু সংগঠন করি। যারা সন্ত্রাসী করে তারা সমাজ বিরোধী।
আর হিন্দুদের ভয় দেখানো হচ্ছে, এটা বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে, তার জবাব মানুষ রাস্তায় নেমে দিচ্ছে।
কেন্দ্রীয় বাহিনী নামানো হয়েছে মুর্শিদাবাদে।
নেমে গেছে তো, কোর্ট বলার পরে নামছে। মমতা ব্যানার্জি কেন নামাননি? উনি চান হিন্দুরা ছেড়ে চলে যায় মুর্শিদাবাদ।
এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, রাজ্য কমিটির সদস্য সন্দীপ ব্যানার্জি, জেলা সম্পাদক পল্লব কান্তি দাস, মহিলা মোর্চার সম্পাদিকা ফাল্গুনী পাত্র, হিন্দু জাগরণ মঞ্চের জেলা সংযোজক সাগ্নিক বিশ্বাস, উপদেষ্টা রোহিত সাউ, জেলা সদস্য রানা চক্রবর্তী, যুব মোর্চার রাজ্য সম্পাদক উত্তম অধিকারী, যুব মোর্চার জেলা সম্পাদক সৌমিক গাঙ্গুলি সহ প্রমুখ কার্যকর্তারা।
আমি বলবো না, হনুমান জয়ন্তী উপলক্ষে সকল সনাতনী সমাজকে জানাই বৈদিক অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা। আজকে ভারতবর্ষের পরম্পরা, ঐতিহ্য, সংস্কৃতি যে রামচন্দ্রকে নিয়ে একটা সময় আমরা রামরাজ্যের কথা, সেই রাম রাজ্যের মধ্যে থেকে আজকে হনুমান জয়ন্তীতে একদম রামের ভক্ত সেই হনুমান চন্দ্রের আজকে জন্ম জয়ন্তীতে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন সনাতন সমাজ।
বর্তমান সময় সনাতনীদের ওপর যেভাবে আক্রমণ হচ্ছে, আজকে সেই সনাতনীরা রাস্তায় নেমেছে। হনুমান জয়ন্তী শোভাযাত্রায় ডাক ছিল হনুমান সনাতনী ঐক্যের ডাক। আজকে সনাতনী ঐক্যের ডাকে মানুষ রাস্তায় নেমেছে। যেভাবে যে আজকের দিনে সনাতনী ঐক্য, সনাতনী ঐক্য যেভাবে রাস্তায় নেমেছে, সনাতনী ঐক্য বরাবর এগিয়ে চলেছে, সনাতনী ঐক্য এগাচ্ছে। সনাতনী ঐক্য আগামী দিন মানুষের 1 লক্ষ মানুষের 1 লক্ষ রাস্তায় নেমেছে।
শোভাযাত্রা শেষে ঝাউতলা হনুমান মন্দিরে শুরু হয় পূজা অর্চনা। উপস্থিত নাগা সাধু সন্ন্যাসীরা বীর হনুমানের সন্ধ্যা আরতি নিবেদন করলেন।
যুগাবতার শ্রীরামচন্দ্র হিন্দু সম্প্রদায়ের অন্যতম প্রধান আরাধ্য দেবতা। বীর হনুমান ছিলেন তারই কৃপাভাজন ভক্ত। সে কারণেই রামচন্দ্রের পাশাপাশি তার আদর্শে অনুপ্রাণিত বীর হনুমানের জন্মজয়ন্তী সনাতনী হিন্দু সম্প্রদায়ের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ। এই বিশেষ দিনে সনাতনী হিন্দু সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করে মানব প্রেমের মাধ্যমে জগতের মঙ্গল কামনার বার্তাই বহন করছে এই শোভাযাত্রা।
महावीर हनुमान की, धर्म की, अधर्म का कहानियों में गौ माता की जय श्री राम।
আমরা এখানে 2 বছর ধরে আমাদের মন্দির রয়েছে, আমরা 2 বছর ধরে পালন করছি হনুমান জয়ন্তী, একটা শোভাযাত্রা হয়। তো এবছর আমাদের তিনকল মোড় থেকে ঝাউতলা শ্যামনগর হনুমান মন্দির যেটা আছে অত অব্দি এই শোভাযাত্রাটা হয়েছে। এবং আজকে আপনারা ছিলেন, দেখেছেন বিপুল সংখ্যক মানুষের, হিন্দুদের ভিড় এখানে, মানুষ উপচে পড়েছে, দেখার মতন ছিল। মানুষ যারা মিছিলে অংশগ্রহণ করতে পারেনি তারা দু সাইড থেকে দেখেছে। এবং আর ওয়াকফ বোর্ডের যে সমস্যা সেটা হচ্ছে কিছু উগ্র মৌলবাদী তাদের নিজের আখের গোছাতে এখন অসুবিধা হচ্ছে, তার জন্য তারা ভুল বুঝিয়ে কিছু মানুষকে পথে নামিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে। হিন্দুরা একত্রিত ছিল, আরও হচ্ছে, আর একটু প্রয়োজন আছে, আরও হবে। অঞ্চলের আজকে সকাল থেকে ভক্তদের ভিড়, সকাল থেকে পুজো অর্চনা হয়েছে, এখানে যজ্ঞ অনুষ্ঠান হয়েছে, প্রচুর ভক্ত সমাগমের এখানে উপস্থিতি ছিল। তাতে বোঝা যাচ্ছে মানুষ এখন একটা ভাবছে, অন্য চিন্তাধারা আর কি ভাবছে আর কি, সেটা বোঝা যাচ্ছে।
ঐতিহ্য ও সংস্কৃতির পীঠস্থান এদেশের আগামীর প্রজন্মের ধর্মীয় অবকাঠামো আরও মজবুত ও উন্নততর করার লক্ষ্যে তথা বিশ্বের দরবারে ভারতবর্ষের মুকুটে হিন্দু রাষ্ট্রের শিরোপার পালক গেঁথে দিতে উদ্যোগী সনাতনী ঐক্যমঞ্চ। উত্তর 24 পরগনার শ্যামনগর থেকে সুনিতা দাস, BARRACKPORE TIMES.